তুমি আমার বাবাকে গালি দাও, আমি জীবনে প্রতিবাদ করব না। আমাকে যা ইচ্ছা বলো, আমি জীবনে মুখ খুলব না। তোমার যা ইচ্ছা গালি দাও, আমি কখনো কিছু বলবো না। কিন্তু আমার নবীর বিরুদ্ধে বলবে, আমরা হাত ভেঙে ফেলবো।
আমাদের মিজান আজহারি ভাই বলছিল এক মাহফিলে, ওদের গায়ে আগুন লেগে গেছে। তোমাদের কি নাম লইছিল তো তোমার গায়ে আগুন লাগে কেন?
মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু, যে আমার নবীকে গালি দিবে আমরা গর্তা। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নাস্তিক গুস্তাখে রাসূলের নিঃশ্বাস নেওয়ার কোনো অধিকার নাই। যদি মাননীয় প্রশাসন অ্যাকশন না নেয়, আমরা রিঅ্যাকশন নিতে বাধ্য হয়ে যাব। আমরা রিঅ্যাকশন নিতে বাধ্য হব, কারণ আমরা দুনিয়া দুনিয়ার জন্য করি না, আমরা দুনিয়া রসুলের জন্য করি। এই বাংলা শাহজালালের ভূমি, এই বাংলা শাহপরানের ভূমি, এই বাংলা তিনশো ষাট আউলিয়ার ভূমি, এই বাংলা বারে আউলিয়ার ভূমি, এই বাংলা ইসলাম শাহজালাল এনেছে, এই বাংলা ইসলাম শাহপরান এসে এনেছে, এই বাংলা ইসলাম খানজাহান আলী এনেছে, এই বাংলা ইসলাম বাইজিদ বুস্তামি এনেছে। আশিকে রসুলদের মাধ্যমে ইসলাম পেয়েছি। এখানে বক্তব্য দিয়ে ইসলাম কায়েম হয় নাই, তরবারির ঝনঝনানি দিয়ে ইসলাম কায়েম হয় নাই, পাথর মেরে ইসলাম কায়েম হয় নাই। এখানে আমার নবীর ইশকের নূর দিয়ে ইসলাম কায়েম হয়েছে। সুতরাং আজ এই বাইজিদ বুস্তামির এই পুণ্যভূমিতে আমরা বিশ্ব মুসলমানকে জানিয়ে দিতে চাই, দশই মুহররমের শুহাদায়ে কারবালার স্মরণে বাংলায় হিন্দু থাকতে পারবে, বৌদ্ধ থাকতে পারবে, চাকমা থাকতেই পারবে, ইহুদি খ্রিস্টান থাকতেই পারবে, সবাই বসবাস করতে পারবে, কিন্তু বেয়াদবের রাসূল বাংলায় থাকতে পারবে না। এই বাংলার জমিন গুস্তাখে রসুলের জন্য নয়, এই বাংলার জমিন বেয়াদবের রসুলের জন্য নয়, এই বাংলার জমিন এসিডিদের জন্য নয়, এই বাংলার জমিন হুসাইনদের।
প্রিয় নবী বলছেন, ফাকুল সুকান সুকান লিমান গায়্যারা বাদি। যখন ফেরেশতারা বলবে ইয়া রাসূলুল্লাহ, এগুলো সুবিধাবাদী, আপনার ইসলামকে তারা বিকৃত করেছে, যাহা ছিল না তাহা বানাইছে, আর যাহা ছিল তার কিছু কিছু বাদ দিছে। আমি যে দু তিনটার কথা বললাম, এই মাত্র দু তিনটার কথা বললাম যে এগুলা এগুলা বেদাত, মাত্র দু তিনটার কথা বললাম। তো আপনি জিকির করছেন, জিকিরের মাঝে রাসূলের সিস্টেম আপনি চেঞ্জ করছেন। বেদাত মানে কি? হিয়াল ইবাদাতুল মুহদাসা মা লাম তাকুন ফি জামানিন নবী ওয়া আসহাবি। বেদাত হচ্ছে এমন ইবাদত বানানো যেটা রাসূল এবং সাহাবাদের জামানায় ছিল না।
রাসূল কি জিকির করেন নাই? কথা বলেন না ভাইয়েরা, জিকির শিখান নাই? জিকিরের শব্দগুলো কোরআন হাদিসে নাই? আল্লাহ তাআলা শিখিয়েছেন রাসূলকে, উযকুরুল্লাহ কামা আল্লামাকুম। ও দুনিয়ার মানুষ, তোমরা জিকির করো আল্লাহর সেভাবে যেভাবে তিনি তোমাদের শিখিয়েছেন। আল্লাহ রাসূলকে শিখালেন, রাসূল আমাদের শিখালেন। জিকিরের শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আরো কত আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল শিখিয়েছেন শব্দ। কিন্তু রাসূল জীবনে কি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ একদিনও জিকির করেছেন? করেন নাই। তা আপনি পাইলেন কই? এটা আপনার বানানো, এটাই বেদাত। এটা আপনার পীরের বানানো, এটা বেদাত। আচ্ছা, রাসূলুল্লাহ সাহাবীরা জিকির করতে করতে বাঁশের আগায় কয়দিন উঠছে? তা আপনি লাফালাফি করেন কেন? রাসূলুল্লাহ জিকিরের সময় কি ঢোল বাজাইছে? কথা বলেন না কেন? তবলা বাজাইছে? চুল ছাইরা দিয়ে নাচছে, হম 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 করছে, ইলখা ইলখা ইলখা, কি কি জিকির এটা? এমন কিছু জিকির আছে যেগুলা দেখলে যারা কাফের, ইসলাম বিদ্বেষী, নাস্তিক, তারা জিকির নিয়ে ট্রল করে। আমার বন্ধু, ইসলামকে আপনি বিকৃত করেছেন, আপনি বেদাতি। বলতে পারেন রাসূলুল্লাহর জন্ম দিবসে একটা ঈদ করলাম, অসুবিধা কি? আজানের আগে দুরূদ শরীফ পড়লাম, অসুবিধা কি? আমার দোস্ত, আমি বলছি অসুবিধা কিচ্ছু আমার নাই, কিন্তু আল্লাহর ইসলামের বড় ক্ষতি হয়ে যাবে তোমার বেদাত। কারণ যদি উনি বানায় দশটা, আমি বানাই দশটা বেদাত, সারে বানায় দশটা বেদাত, রফিক ভাই বানা দশটা বেদাত, এরকম যদি আমরা অসুবিধা কি এই যুক্তি দিয়া বেদাত বানাতে থাকি, দশ বিশ বছর পরে আসল ইসলাম খুঁজে পাওয়া যাবে না।